আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। নিয়মিত শিডিউল দিতে পারছি না, পারিবারিক ব্যস্ততা, আমার ছেলেটা মাঝখানে অসুস্থ ছিল কয়েকদিন, বেশ কিছুদিন যাবৎ অসুস্থ ছিল, হাসপাতালেও ভর্তি ছিল, সেজন্য অনেক ঝামেলার মধ্যে ছিলাম, তো নিয়মিত দিতে পারছি না। তবে চেষ্টা করছি, ইনশাল্লাহ দোয়া করবেন যাতে সকল পেরেশানি কাটিয়ে আবারও নিয়মিত হতে পারি। তবে নিয়মিত কিন্তু ডক আপডেটগুলো দেওয়ার চেষ্টা করছি, যেগুলো ডকে এটা সংস্কার কাজ চলমান রয়েছে, সার্ভিসে যুক্ত হবে। তো যাই হোক, আজকে ঢাকা থেকে বিকাল সাড়ে চারটায় ইগল সাত যাবে ইগল তিনের ব্যানারে। এমভি নিউ আলবোরাক চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে বেলা সাড়ে তিনটায়। বেলা আড়াইটায় চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইগল চার, বেলা দেড়টায় ছেড়েছে এমভি ময়ূর দুই। রমজান মাসের শুরুতে যাত্রী সংকটের কারণে অনেক জাহাজই সার্ভিসের বাইরে রয়েছে, তো তাদের প্রক্সিতে প্রক্সি চলছে কিছু, আবার দেখা যায় অনেক জাহাজ সার্ভিসের বাইরেই রয়েছে, তার প্রক্সিতে কোনো নৌযান নেই, এমনও হতে পারে। তো আজকে সুরভি আটের প্রক্সিতে আল ওয়ালিদ নয় রয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক দুপুর দুইটায়, অল্প কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। জুমার নামাজ মাত্র শেষ হয়েছে। তো কর্ণফুলীর তিন রয়েছে বেলা চারটায় ইলিশার উদ্দেশ্যে। ইলিশার উদ্দেশ্যে দুপুর দুপুরের শিডিউলে এই দুটি নৌযান অবশ্য সকালের শিডিউলে খুব সম্ভবত গ্রিন লাইন সার্ভিসে রয়েছে কিনা সঠিক বলতে পারছি না, যদি থেকে থাকে তাহলে বেলা সকাল সাড়ে আটটায় ছেড়ে গিয়েছে। ক্রিস্টাল ক্রুজ যুক্ত হয়েছে সার্ভিসে, দোয়েল পাখি দশ অবশ্য সার্ভিসের বাইরে রয়েছে। গ্রিন ওয়াটার সাত রয়েছে দুপুর দুইটা মতলবের উদ্দেশ্যে। তো কর্ণফুলী চোদ্দো সকাল নয়টায় নিয়মিত শিডিউল চলছে কিনা সঠিক জানি না, কারণ অনেক দিন যাবৎ শিডিউল দেওয়া হয় না, আসা হয় না, বিষয়টা অবশ্য আপনারা বুঝতে পারছেন। তো যেগুলো নিয়মিত সার্ভিসের বাইরে রয়েছে, ডে সার্ভিস বলেন বা নাইট সার্ভিসে বলেন, এগুলো সব কিছু মোটামুটি ঠিকঠাক হতে প্রায় আরও পাঁচ ছয় দিনের মতো লাগবে। আজকে অবশ্য তেরো রমজান, তো আঠারো রমজান বা বিশ রমজানের মধ্যেই মোটামুটি যেগুলো সার্ভিসের বাইরে সেগুলো সার্ভিসে চলে আসবে। তো আজকে নাইট সার্ভিসে যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখার চেষ্টা করব।
ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, বাঁশবাড়িয়া, আউলিয়াপুর, ফেলাবনিয়া, বলিয়াতুলি, দশমিনা, চরকাজল, করলা, পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি ইয়াদ সন্ধ্যা ছয়টায়। ধুলিয়া, দেউলা, দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়া, ঘোষিয়াটের উদ্দেশ্যে জাকি সম্রাট চার, খুব সম্ভবত এটা ধুলিয়া ঘাট দিবে না। ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী এমভি ভোলা রাত আটটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এছাড়াও ধুলিয়া, ফতুল্লা, ধুলিয়া, মাঝিরঘাট, চরমহিষা, আলাউদ্দিন খাল, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক এক যাবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে এমভি গ্লোরি অফ শ্রীনগর সাত সন্ধ্যা সাতটা দশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। চরমন্তাজের উদ্দেশ্যের কোনো নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, আজকে যাবে কিনা সঠিক বলতেও পারছি না, খুব সম্ভবত না যাওয়ার সম্ভাবনাটাই বেশি। ফতুল্লা, ধুলিয়া, ফতুল্লা, চাঁদপুর, ফতুল্লা, দিঘিরপাড়, ধুলিয়া, নারায়ণপুর, কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি বন্ধন পাঁচ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। চাঁদপুর ঘাট দিয়ে যাবে অবশ্য নৌযানটি। মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি তারশিপ এক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মঙ্গল শিকদার হয়ে চরফ্যাশনের উদ্দেশ্যে একমাত্র নৌযান ছেড়ে যাবে আজকে এমভি কর্ণফুলী বারো রাত আটটা পঁচিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে, বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। দুঃখিত, বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান আজকে নেই, খুব সম্ভবত গতকালকে নৌযান গিয়েছে, আমি সঠিক বলতে পারছি না। তো আজকে ঢাকা থেকে কোনো নৌযান থাকবে না বরগুনার উদ্দেশ্যে। আমতলী রুট চালু হচ্ছে আগামী পঁচিশ রমজান থেকে এবং গলাচিপা রুটেও খুব সম্ভবত বাইশ তেইশ রমজান থেকে চালু হয়ে যাবে। এবং ভান্ডারিয়া রুট অনেকেই জিজ্ঞেস করছেন ভান্ডারিয়া রুটের বিষয়ে, ভান্ডারিয়া রুট কবে নাগাদ চালু হতে পারে? ভান্ডারিয়া রুট খুব সম্ভবত তেইশ, চব্বিশ বা পঁচিশ এই তিন দিনের তিন দিনের যে কোনো একদিন তেইশ, চব্বিশ বা পঁচিশ রমজানের মধ্যেই চালু হয়ে যাবে। প্রথমে অবশ্য একটি করে চলাচল করবে, পরবর্তীতে দুটি করে নৌযান যুক্ত হবে। ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস আট এবং শৌলামলদির উদ্দেশ্যে অভিযান তিন যাবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। তো যেমনটা বলছিলাম যে ভান্ডারিয়া রুটে অবশ্য একটি প্রথমে প্রথম তিন চার দিন অবশ্য একটি করে নৌযান চলাচল করবে, তবে ছাব্বিশ রমজান ছাব্বিশ বা ছাব্বিশ রমজানের পর ছাব্বিশ রমজান থেকেই প্রতিদিন ও দুটি করে নৌযান চলাচল করবে। খুব সম্ভবত নিউশান দশ, রাজদূত প্রাইম, যুবরাজ সাত এবং টিপু সিরিজের টিপু বারো যুক্ত হবে। এই চারটি নৌযান খুব সম্ভবত সার্ভিস দিবে। এর সাথে হয়তোবা আরও যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো যুক্ত হতে পারে। তো যাই হোক, আমরা প্রত্যাশা করি যেন এই ঈদের মাধ্যমে যে চালু হচ্ছে সেই চালু হওয়ার পর থেকেই যেন নিয়মিত সার্ভিস দেয়, আমরা সেই প্রত্যাশা করি। টিপু বারো, যুবরাজ সাত, নিউশান দশ এবং পাশাপাশি রাজদূত প্রাইম, এই চারটি নৌযান খুব সম্ভবত যুক্ত হবে প্রথম দফায়। পরবর্তীতে হয়তো বা যে সকল নৌযানগুলো আরও ছিল সেগুলোর থেকে সম্ভবত একটি একটি নৌযান যুক্ত হতেও পারে। তো যাই হোক, আগে চালু হোক, ইনশাল্লাহ আমরা তো আপডেট দিবই। বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে এমভি সুন্দরবন বারো রাত আটটা ত্রিশ মিনিটের নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। বরিশালের উদ্দেশ্যে একমাত্র নৌযান আজকে এমভি কীর্তনখোলা দশ কুয়াকাটা দুই সার্ভিসের বাইরে রয়েছে, যার আপডেট কিন্তু গত দুই দিন আগে আমরা দিয়েছিলাম ডকইয়ার্ড থেকে সরাসরি। কীর্তনখোলা দশ আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে একমাত্র নৌযান ছেড়ে যাবে। ঠিক রাত নয়টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এমভি মানামি এবং অ্যাডভেঞ্চার নয় খুব সম্ভবত দুটি নৌযান ছেড়ে আসবে। আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি কাজল সাত নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। এবং গলাচিপা রুটের বিষয়টা যেমন বললাম যে বাইশ তেইশ রমজান থেকেই গলাচিপা রুটটা চালু হয়ে যাবে। বাগেরহাট দুই, সাফিন সাত্তার খান, নিউ সাব্বির তিন, এগুলো অবশ্য সার্ভিস দিবে। পাশাপাশি পারাবত আটের যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। গলাচিপা রুটে ওহাব শিপিং লাইন্সের ব্যানারে সার্ভিস দেওয়ার সম্ভাবনা রয়েছে। ডায়মন্ডার উদ্দেশ্যে আজকে যদি নৌযান ছেড়ে যায় তাহলে এখান থেকে যখন একটি নৌযান ছেড়ে যাবে। সুরেশ্বরের উদ্দেশ্যে যদি নৌযান ছেড়ে যায় তাহলে নাইমিং দুই রাত এগারোটা পনেরো দশ থেকে ছেড়ে যাবে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ।